যুনুবানা ওয়া কিনা আযাবান নার। শহীদ কাফেলা প্রাণপ্রিয় সংগঠন দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগর উত্তরের অন্যতম থানা শাখা শেরেবাংলা নগর উত্তর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সাথী সমাবেশে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তরের শেরেবাংলা নগর উত্তর থানা শাখার সংগ্রামী আমির জননেতা আব্দুল আউয়াল আজম উপস্থিত থাকবেন। প্রধান অতিথি হিসেবে ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আমির জননেতা মোহাম্মদ সেলিম উদ্দিন ভাই। আমরা মানুষ সামাজিক জীব, ইংরেজিতে তাই বলা বলা হয়ে থাকে man can not live alone. আল্লাহ রাব্বুল আলামিনও তার কোরআনে সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয় না। ইতিহাস স্বীকৃত সত্য, সত্য মিথ্যা হক ও বাতিলের দ্বন্দ্ব চিরন্তন। মানুষের মুক্তির মহাসনদ জিহাদ ফি সাবিলিল্লাহ। আর যে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ চালু থাকবে না, সে জনপদে আল্লাহ রাব্বুল আলামিন পদে পদে সে সমস্ত জনপদে আল্লাহ লাঞ্ছিত, অপমান ও গঞ্জনা নাজিল করেন। সূরা বাকারায় দুইশো ছিয়ানব্বই আয়াতের প্রথম অংশ বলা হয়েছে, কুতিবা আলাইকুমুল কিতাল, অর্থাৎ জিহাদ তোমাদের উপর ফরজ করে দেওয়া হয়েছে। উর্দুতে একটি প্রবাদ আছে, ইসলাম জিন্দা হোতা হ্যায় হাই কারবালা কো বাদ। ইসলাম আজকের এই পর্যায়ে এসেছে বিভিন্ন কারবালার মাধ্যমে। তদুপরি আজকের এই যে নয়া বিপ্লব, এই নয়া বিপ্লব সাধিত হয়েছে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারকে একটি নয়া কারবালার মাধ্যমে। তদুপরি আমরা যদি আমরা মঞ্জিল মকসুদে পূর্ণ পৌঁছে যাই, তাহলে আমাদেরকেও আরেকটি কারবালার দিকে ধাবিত হতে হবে। সেই মহা কারবালার দিকে শেরেবাংলা নগর উত্তর থানা শাখার আপামর সকল জনসাধারণকে আহ্বান জানিয়ে সর্বোপরি শেরেবাংলা নগর উত্তর থানা শাখার আপামর যুব সমাজকে ন্যায় ও ইনসাফের ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে যোগদানের জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। ওমা তৌফিকি ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী সমাবেশ, আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করছি সুন্দরভাবে আপনাদের আসন গ্রহণ করার জন্য। এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন ষাট ফিট দক্ষিণ ওয়ার্ডের সংগ্রামী সেক্রেটারি জনাব সাজিদুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর উত্তর শেরেবাংলা নগর থানা উত্তরের আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত তৌহিদি জনতা, সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। কৃতজ্ঞতা জানাচ্ছি মহান রব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে আজকে আমরা মুক্ত বাতাসে আমরা মন খুলে শ্বাস নিতে পেরেছি, ফ্যাসিস্টদের কাছ থেকে আমরা মুক্ত হয়েছি। এই জন্য মহান রব্বুল আলামিনের প্রতি আমরা কৃতজ্ঞতা স্বরূপ জানাচ্ছি, আলহামদুলিল্লাহ। পূর্ব পরিকল্পিত ভারতের চক্রান্তে আমাদেরকে নির্মূল করার জন্য বাংলাদেশ থেকে জামাত ইসলাম তথা ইসলামকে শেষ করে দেওয়ার জন্য, নিঃশেষ করে দেওয়ার জন্য তারা চিরুনি অভিযানের মতো অভিযান করেছিল। এই অভিযানে তারা খুঁজে খুঁজে বের করেছে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কে দাড়ি রাখে, কে টাকনুর উপরে টাকনুর উপরে কাপড় পরে। এরপরেও তারা খুঁজে বের করার জন্য তারা চেষ্টা করেছে ফজরের নামাজে কারা উপস্থিত হয়, কিন্তু বাংলাদেশের জমিন থেকে জামাত ইসলামকে শেষ করতে পারেনি। কারণ জামাত ইসলাম আমরা অন্তরে লালন করি, একমাত্র আল্লাহ তাআলাকে ভয় করে আমরা এই জমিনে ইকামতে দিন, আল্লাহর প্রতিষ্ঠিত দিন আমরা কায়েম করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের উপর রহম করেছেন এবং তাদের উপরে লানত বর্ষণ করেছেন, যার কারণে বাংলাদেশের জমিন থেকে তাদেরকে আল্লাহ তাআলা লাঞ্ছিত করে, ল্যাংটা করে তাদেরকে বিতাড়িত করেছেন। আমরা প্রতি আমরা দেখিয়ে দিয়েছি, আমরাই ছিলাম, আমরাই আছি, ভবিষ্যতে আমরাই থাকবো। সব দল দেখা শেষ, জামাত ইসলামের বাংলাদেশ। আমরা ছিলাম, থাকবো ইনশাআল্লাহ। এই জমিনে বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের অনুষ্ঠানের সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব সাজিদুর রহমানকে সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। সংগ্রামী সমাবেশ, আজকের আমাদের এই ঐতিহাসিক সমাবেশে এ পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন কলোনি ওয়ার্ডের সংগ্রামী সেক্রেটারি মাওলানা আয়াতুল্লাহ খামেনি। বক্তব্য নিয়ে আসছেন কলোনি ওয়ার্ডের সংগ্রামী সেক্রেটারি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم وعلى آله وأهل بيته أجمعين. আজকের সমাবেশে সম্মানিত সংগ্রামী সভাপতি, মঞ্চে উপবিষ্ট সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক শেরেবাংলা নগর উত্তর থানার এই সহযোগী সমাবেশে আগত আমার সামনে মুসল্লিয়ান কেরাম, বাংলাদেশ একটি ইসলাম প্রিয় বাংলাদেশ। এই বাংলাদেশে কোন স্বৈরাচার মাজার চালাতে উঠতে চাইলে তাদেরকে আমরা উঠতে দেব না। এই বাংলাদেশের আপামর জনতার দাবি একটি ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানায়, সৎ যোগ্য নাগরিক তৈরি করে আপনাদেরকে উপহার দেবে। সৎ মানুষ লাগবে, সৎ মানুষ। আজকে জামাত ইসলাম আপনাদের সামনে নিয়ে আসছে, সৎ মানুষ লাগবে ভাই, সৎ মানুষ, সৎ মানুষ। এখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ, আপনারা আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে জয়যুক্ত করে একটি ইসলামী বাংলাদেশ গড়ার লক্ষ্যে সেই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদেরকে আজকে সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সমাবেশ, আজকের আমাদের এই সমাবেশে এখন আরো সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করছেন শ্যামলী ওয়ার্ডের সংগ্রামী সেক্রেটারি ডিএম মিজান। বক্তব্য রাখছেন শ্যামলী ওয়ার্ডের সংগ্রামী সভাপতি ডিএম মিজান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরেবাংলা নগর কর্তৃক আয়োজিত আজকে এই সহযোগী সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন শেরেবাংলা নগর থানার অন্যতম জন- জননেতা আব্দুল আওয়াল আজম এবং আমার সামনে উপস্থিত আছেন তৌহিদি জনতা এবং প্রিয় নগরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইয়েরা, আমরা যারা এই প্রজন্মে জন্মগ্রহণ করেছি, আমরা উনিশশো বাউন্ন দেখি নাই, উনিশশো উনসত্তর দেখি নাই, একাত্তর দেখি নাই, কিন্তু দুই হাজার চব্বিশ সাল দেখেছি কিভাবে একজন স্বৈরাচারকে বিদায় করতে হয়। তারা গত পনেরো বছর বাংলাদেশ জামাত ইসলামীকে শেষ করার জন্য সমস্ত কায়দা কানুন করেছে, কিন্তু বাংলাদেশ জামাত ইসলামকে শেষ করা যায় না, নিঃশেষ করা যায় না। তাদেরকে জুলুম করা যায়, জেলে পাঠানো যায়, ব্যবসা বাণিজ্য শেষ করা যায়, ফাঁসির মঞ্চে নেওয়া যায়, কিন্তু তাদেরকে শেষ করা যায় না। প্রিয় ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন এক দল, তারা এক আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না।
তারা সব সবসময় দুর্বার গতিতে এগিয়ে চলে। আমরা বাংলাদেশ জামাত ইসলামকে এমন এক পর্যায়ে নিয়ে যেতে চাই যারা বাংলাদেশকে আগামী দিনে নেতৃত্ব দিবে, বাংলাদেশকে জাস্টিসের ভিতরে নেতৃত্ব দিবে। যেমন আমাদের এই আন্দোলনে সবারই একটা কথা ছিল, we want justice, সেটা বাংলাদেশ জামাত ইসলামী প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে শুরু করছে। এর জন্য সবার কাছে অত্যন্ত আহ্বান জানাই, আমরা we want জাস্টিসের মাধ্যমেই বাংলাদেশকে ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠিত করার জন্য সবাইকে অদ্যর্থ আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সত্য সমাগত, মিথ্যা অবস্থিত, সত্যের বিজয় অবশ্যম্ভাবী।
সংগ্রামী সমাবেশ, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের স্টেজের ডান সাইডে এখনো অনেকগুলো চেয়ার ফাঁকা পড়ে রয়েছে। আমরা কি আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য এই সামান্য রোদটুকু আমরা কি স্যাক্রিফাইস করতে পারবো না? তাহলে আমার মনে হয় যে সমাবেশের সুশৃঙ্খলা রক্ষার্থে সকলে আমরা সে আসনগুলো ফিল আপ করবো ইনশাআল্লাহ। সংগ্রামী সমাবেশ, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসছেন শাপলা হাউজিং ওয়ার্ডের সংগ্রামী সেক্রেটারি আবুল বাশার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরেবাংলা উত্তরা থানা কর্তৃক আয়োজিত আজকে এই সমাবেশে উপস্থিত সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত মুসলিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তাওহীদি জনতা, আজকে এই সমাবেশ প্রমাণ করে আগামী দিনের বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ। আগামী নির্বাচনে ঢাকা তেরো আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন কোন ঘর থাকবে না, এমন কোন বাসা থাকবে না যেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী পৌঁছাবে না। আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য যদি শ্রম দিতে হয়, যদি অর্থ দিতে হয়, যদি রক্ত দিতে হয়, যদি শহীদ হতে হয়, আপনারা কি প্রস্তুত আছেন? আগামী দিনে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, সারা বাংলাদেশের উত্তর জিন্দাবাদ।
নারায় তাকবীর, নারায় তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী সমাবেশ, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ষাট ফিট ওয়ার্ডের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব আসাদুজ্জামান টিপু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী শেরে বাংলা নগর উত্তর থানার আয়োজিত আজকের এই সহযোগী সমাবেশে সম্মানিত সভাপতি, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত পরিচালক এবং আজকের আমার সামনে ভূমিষ্ঠ সম্মানিত সহযোগী সদস্য এবং বাংলাদেশ জামাত ইসলামের প্রাণপ্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিগত ষোলোটি বছর আমরা এমন উন্মুক্ত স্থানে আমরা এই প্রোগ্রাম করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব ঘোষণা করবার সেই স্লোগান আমরা দিতে পারিনি। বিগত দিনে আমরা যখন নারে তাকবীর স্লোগান দিয়েছি, ওরা তখন আমাদেরকে রাজাকার জঙ্গির ট্যাগ দিয়ে ওরা আমাদের জেলখানায় ঢুকিয়ে দিয়েছিল। কিন্তু আজকের এই শেরেবাংলা নগর উত্তর থানা বাংলাদেশ জামায়াতে ইসলামী আসমান জমিনকে সাক্ষী রেখে দিলকে প্রশস্ত করে আমরা মন উজাড় করে বলতে চাই, নারে তাকবীর। প্রাণপ্রিয় উপস্থিতি, বিগত স্বৈর শাসকের কবলে বাংলাদেশ এক জুলুম নির্যাতনের শিকার হয়ে আমাদের জামাত ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ বিরোধী মত প্রকাশের যে স্বাধীনতা খর্ব করা হয়েছিল, তারই।